রাজনৈতিক দলগুলোর দিকে সংস্কারের আলাপ ঠেলে না দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, সংস্কারে বাধা তৈরি হলে সরকারের এক্সিট পয়েন্ট কি হবে এবং নির্বাচন কিভাবে হবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হবে। সন্ধ্যায় সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের আয়োজনে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন বলেন, সরকার যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে তা ভুলতে বসেছে। সংস্কারের বিষয়ে সরকারের গাফিলতি দেখা গেলে ম্যান্ডেট থেকে বিচ্যুতি হওয়ার প্রমাণ পাওয়া যাবে। গেল 15 বছর ব্যাংক ও শেয়ার থেকে জনগণের টাকা লুট করা হয়েছে, যার নব্য পাহারাদার বিএনপি বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। সংস্কার করতে না পারলে উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, রাজনৈতিক দলগুলোর দিকে সংস্কারের বিষয়বস্তুকে আর ঠেলে দিবেন না। রাজনৈতিক দলগুলো আমরা আলাপ আলোচনা করেছি, ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সিদ্ধান্ত অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক অঙ্গনে যে সংকটের জায়গা তৈরি হয়েছে সেই সংকট নিরসন করে বাংলাদেশের মানুষকে সামনের নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা তৈরি করে দিন।
আমাদের সরকারি যে রাষ্ট্রীয় যে টাকাগুলো আছে সেগুলো গত 15 বছরে লুটেরেরা ব্যাংকের মাধ্যমে, শেয়ার মার্কেটের মাধ্যমে এমন কোনো মানুষ ছিল না যার পকেটের টাকা কাটা হয় নাই। আর এই সকল টাকাগুলা বিভিন্ন বাড়িদারা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রেখেছে, আর এগুলার নব্য পাহারাদার সেজেছে বিএনপি।